আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইয়েলো মুড বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। সো আজকে রেডিমেড ড্রেসগুলো দেখাবো। সামনে যেহেতু রোজার ঈদ, ঈদ কালেকশনে চলে আসছে। সো প্রথমে এইটা দেখাচ্ছি, এটা কিন্তু ঈদের জন্য চলে আসছে, রেড কালারের মধ্যে আছে। আবার চাইলে আপনারা <coughs> ভ্যালেন্টাইনের জন্য নিতে পারেন।
ভ্যালেন্টাইন
ড্রেসটা একটু দেখাই, জর্জেটের মধ্যে হাতায় কাজ করা, গলায় কাজ করা, ফুল ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে। এর সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা জর্জেটের মধ্যে, ওড়নার এক সাইডে খুব সুন্দর করে কাজ করা হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে আপু,
তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
চুয়াল্লিশ।
দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, পিচ কালার, একদম লাইট পিচ কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে
জি ভালো লাগবে। জি আপু, তেরোশো পঞ্চাশ টাকা। পণ্য দেখে টাকা দিবে আপু।
তেরোশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও একই দাম
জি, তেরোশো পঞ্চাশ টাকা আপু,
তেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হোয়াইট কম্বিনেশন করা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
ব্ল্যাক কালার। জি, তেরোশো পঞ্চাশ টাকা আপু। এটা আর একটা কালার আছে।
আর একটা খুবই সুন্দর ভাইব্রেন্ট একটা অরেঞ্জ, অরেঞ্জটা খুব সুন্দর লাগছে কিন্তু, অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশনটা আরো বেশি ভালো লাগছে।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আরেকটা ভ্যালেন্টাইন স্পেশাল, এই ড্রেসটার অনেক চাহিদা, মানে আপুর চ্যানেলও অনেকে রিকোয়েস্ট করে।
জরিয়ার সিকোয়েন্সে কাজ করা, এটা কিন্তু এটা খুবই মানে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে এত গর্জিয়াস ড্রেস নর্মালি আসে না।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা থাকবে অল ওভার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
পনেরোশো টাকা থাকবে আপু। বডি সাইজ এটা ছিচল্লিশ পর্যন্ত দিতে পারবো, ছত্রিশ থেকে।
ওকে, পনেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে। দেন আরেকটা কালার আছে, এটা
জি, আর আমাদের কাছে চেক করে আপু, মানে ডেলিভারি বয় হিসেবে চেক করে তারপরে পণ্য নিবে, সমস্যা নাই।
রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, দামটা কি।
জি, পনেরোশো টাকা আপু।
আচ্ছা, এই ড্রেসটা নতুন আসছে, রোজার ঈদের কালেকশন হিসেবে এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন।
জি
এটা Nayracut, ফাল্গুনের জন্য চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে ফুল ড্রেসটা জরিয়ার সিকোয়েন্সের কাজ করা, আর সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা পুরোটা কাজ করা।
বাসন্তী কালার একদম।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা ষোলোশো টাকা থাকবে আপু।
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি,
জি, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দিতে পারবো।
মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি জি আপু।
এটা ব্ল্যাক, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
জি, মাত্র ষোলোশো টাকা আপু। এখন এই ড্রেসটা দেখেন, এই গাউনটারও অনেক মানে ডিমান্ড।
ষোলোশো টাকা। ডিমান্ড।
হ্যাঁ,
এটা হচ্ছে গলায় হাতায় খুব গর্জিয়াস করে কাজ করা, আর ফুল গাউনটা হচ্ছে সিম্পলের মধ্যে রাখা হয়েছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটাও দুই সাইডে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটা চোদ্দশো টাকা থাকবে আপু।
চোদ্দশো টাকা। কালার দেখাচ্ছি,
জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। একটা হলো ব্ল্যাক কালার।
রেড, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দশো টাকা।
জি জি, চোদ্দশো টাকা আপু। তেরোশো পঞ্চাশ টাকা ছিল, মানে ঈদের কারণে সবকিছু দাম বেড়েছে, এই জন্য চোদ্দশো টাকা, মানে পঞ্চাশ টাকা বাড়ছে, আরো বাড়ছে, কিন্তু এত বাড়ানো যাবে না, এই জন্য আমরা চোদ্দশো টাকা রাখি।
চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন, চোদ্দশো টাকা। বেসিক্যালি হচ্ছে কি, এটা কিন্তু ভাইদের নিজস্ব কালেকশন।
প্রচুর ঘের। হ্যাঁ
হ্যাঁ, ভাইদের চেয়ে কমে এগুলো আপনারা কোথাও পাবেন না।
হ্যাঁ,
এক দ্বিতীয় কথা হচ্ছে কাপড়ের মানে প্রাইস, পাশাপাশি হচ্ছে আপনার মজুরি, এই দুইটা কিন্তু কস্টিং এখন বেড়ে গেছে, তো এটার জন্য সো সো আপনারা আগে আগে নিলে কিন্তু কমে পেয়ে যাচ্ছেন।
মান, হ্যাঁ, মজুরি বাড়ছে আপু। এটা প্রতি রোজায় আপু একটু বাড়ে, আর সবকিছু দামই কিন্তু বাড়তেছে আপু আস্তে আস্তে। হ্যাঁ, চোদ্দশো টাকা এমন আছে বা আপু রোজার সময় এটা পনেরোশো টাকা হতে পারে।
তো এটার প্রাইস একই থাকবে। আচ্ছা, দেন ভাই এইটা একটু দেখে, এটা কি আলিয়া কাট?
হ্যাঁ, এ ফ্লোর, এটা গাউন আপু, গোল জর্জেটের উপর মেল প্রিন্ট করা।
আচ্ছা, এটা হচ্ছে আলিয়া ডিজাইনের একটা গাউন, এটা খুব সুন্দর প্রিন্টেড মধ্যে আলিয়া ডিজাইন আর কি।
হ্যাঁ জি
হ্যাঁ, গাউন গোলের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কি কটন, রেয়ন কটন, গাউনটা জর্জেট।
জি, অন্যটা কটন থাকবে।
এটার দাম কিরকম পড়বে?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে আপু।
অনলি এক হাজার পঞ্চাশ।
আপনাদের
ফাল্গুনের জন্য চাইলে নিতে পারেন অথবা রোজার চাইলেও নিতে পারেন।
এই যে ফাল্গুন স্পেশাল আরেকটা আপু, এই যে হ্যাঁ বই মেলায় যাবে আপু।
এটার তিনটা কালারই ফাল্গুন স্পেশাল, কারণ ফাল্গুনে কিন্তু দেখা যায় কি ইয়েলো পরে আবার কেউ কেউ ব্রাইট কালার পছন্দ করে। সো সেক্ষেত্রে এই ড্রেসের তিনটা কালারই আপনারা ফাল্গুনের জন্য নিতে পারেন। তো এটার প্রাইস কত?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটা কালার রয়েছে এই যে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
জি, তেরোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আরেকটা কালার হবে স্কাই কালার, এটাও একই দাম
এগুলো লং থাকবে আপু হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত।
প্লাস আর কি, চুয়াল্লিশ প্লাস, প্রাইস একই।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা Nayracut আছে, এটা কালার হবে এটার পাঁচটা এই মুহূর্তে।
এই Nayracut দেখাচ্ছি। আচ্ছা, লালটা আগে দেখাই। হ্যাঁ,
রেডটা আগে দেখাই, ফুল ড্রেসটাই কাজ করা, বডিতে হাতায় জামার নিচে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, নিচে কাজ করা, আর ওড়নাটা পুরোটা কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম পড়ছে
এটা মাত্র আপু পনেরোশো টাকা থাকবে, মানে চোদ্দশো নিরানব্বই, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। রেড কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা একই।
হোয়াইট কালার। জি, এগুলো কিন্তু আপু four piece set, inner set করা আছে।
ওকে, ইনার সেট করা আছে। দেন আরেকটা কালার হবে জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো টাকা আপু, চোদ্দশো পঞ্চাশ টাকা ছিল, ওই যে পঞ্চাশ টাকা বাড়ছে।
ওকে এখন পনেরোশো টাকায়।
হ্যাঁ, পনেরোশো টাকা। দুই সপ্তাহ ধরে মানে পনেরোশো টাকা ধরে ভিডিও হচ্ছে, আগে চোদ্দশো ছিল।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস পনেরোশো টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে।
জি, পনেরোশো টাকা আপু।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজ পিঙ্ক কালার আর কি, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি, পনেরোশো টাকা আপু,
নেক্সটটা দেখাই। লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে এবং ওড়নাটাও কাজ করা, দাম পড়বে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা আপু।
যা নিতে চান চলে আসবেন হচ্ছে yellow mood B D, New Market City Complex, বিশেষ বলে স্বপ্ন একশো তেরো, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।